আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে দেখাবো আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ডটা কিভাবে পুনরায় তৈরি করে নেবেন। অনেক সময় আমাদের ফোনে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লগ ইন থাকে কিন্তু সেইটার পাসওয়ার্ড ভুলে যায়, যার ফলে আমরা অনেক সমস্যায় পড়ে থাকি। তো এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের ফোনে লগ ইন থাকা যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন কিংবা পুনরায় তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ডান পাশে নিচের দিকে আপনাদের প্রোফাইল আইকনটি দেখতে পারবেন। তো এই আইকনটায় আপনাদেরকে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। এরপর ডান পাশে উপরের দিকে 3 লাইনের বার যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা হোম বাটনে ক্লিক করে দেবেন। বাম পাশে নিচের দিকে দেখতে পারবেন একটা হোম বাটন রয়েছে, ওইখানে ক্লিক করে আবার প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা 3 ডট বারটি দেখতে পারবেন। এখন এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম পেজ আসবে। তো এই পেজে আপনাদেরকে জাস্ট অ্যাকাউন্ট সেন্টার অপশনটায় ক্লিক করে দিতে হবে। এখানে আপনারা অ্যাকাউন্ট সেন্টার দেখতে পারবেন, ক্লিক করে দেবেন। এরপর আপনারা নিচের দিকে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে চেঞ্জ পাসওয়ার্ড অপশনটায় ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের সামনে এরকম পেজ আসবে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন নিচের দিকে ফরগট your password, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়া মাত্রই আপনার প্রাইমারি জিমেইলে একটা লিঙ্ক পাঠিয়ে দেবে। ওই লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন। তো আমার প্রাইমারি যে ইমেইলটা ছিল বা জিমেইলটা ছিল সেইটা এখন ওপেন করে নিতে হবে। তো আমি আমার জিমেইল থেকে ওইটা ওপেন করে নিতেছি। এখানে আপনারা দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম থেকে একটা মেইল পাঠিয়ে দিয়েছে। তো এইখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে রিসেট পাসওয়ার্ডের অপশনটা রয়েছে। তো এইখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এইখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। যে পাসওয়ার্ডটা ভুলে গেছি সেইটা বাদ যাবে, এখন যে পাসওয়ার্ডটা আমরা তৈরি করে নেব সেটা আমাদের অ্যাকাউন্টের সাথে সেট হয়ে যাবে। যেটা ভুলে গেছি সেটা তো আর ব্যাক আনা যাবে না, সেটা কোনোভাবেই দেখাও যাবে না। জাস্ট আমরা এইখানে চেঞ্জ যে ক্লিক করে দিলে বা ক্রিয়েট করে নিলে আগের পাসওয়ার্ডটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। যে পাসওয়ার্ডটা আমরা তৈরি করে নিতেছি সেইটা আমাদের অ্যাকাউন্টের সাথে সেট হয়ে যাবে। এখন আর একটা বিষয় হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাপ থেকে অ্যাকাউন্টটাকে যদি লগ আউট করে দেন, পরবর্তীতে লগ ইন করার ক্ষেত্রে আপনার যে পাসওয়ার্ডটা তৈরি করে নিলেন বা রিসেট করে নিলেন এই পাসওয়ার্ডটা কিন্তু ব্যবহার করতে হবে। তো এভাবে আপনারা আপনাদের যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড পুনরায় তৈরি করে নিতে পারবেন বা রিসেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।